নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নার জন্য আমরা রসুন ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকে না জেনে এই রসুনের খোসাগুলো ফেলে দিই। রসুনের খোসায় থাকে potassium, calcium, magnesium, iron, phosphorus এবং কপারের মতো উপাদান। এই রসুনের খোসা গাছে ফুল ফল আনতে সাহায্য করে, গাছকে দ্রুত বাড়তে সাহায্য করে, গাছকে মজবুত করে তোলে। আর এর সাথে সাথে গাছের ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবেও কিন্তু এই রসুনের খোসা ভীষণ ভালো কাজ করে। আজ আমি তোমাদের দেখাবো ফেলে দেওয়া এই রসুনের খোসাকে আমরা কী কীভাবে আমাদের গাছে ব্যবহার করতে পারি। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু রসুনের খোসা। এখানে বড় সাইজের দুটো রসুনের খোসা আমি নিয়েছি। দেখো, এই রসুনের খোসাগুলো প্রথমে আমাদের জলে ভিজিয়ে নিতে হবে। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এরকম একটি পাত্র। আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নেব এই রসুনের খোসাগুলো। দেখো, আমি এখানে এই রসুনের খোসাগুলো এই পাত্রে নিয়ে নিলাম। এবার আমরা এই পাত্রে আড়াইশো এমএল জল দেব। দেখো, এখানে আমি আড়াইশো এমএল জল এই পাত্রে দিয়ে দিচ্ছি। এইভাবে জল দিয়ে দেওয়ার পর আমরা এই রসুনের খোসাগুলো খুব ভালো করে জলে ভিজিয়ে দেব। দেখো, আমি চামচের সাহায্যে এই খোসাগুলোকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে মিশিয়ে দেওয়ার পর পাত্রটিকে একটা ঢাকনা দিয়ে আমাদের ঢেকে দিতে হবে। দেখো, আমি এখানে এরকম একটা ঢাকনা দিয়ে পাত্রটাকে ঢেকে দিলাম। এই ঢাকনা সমেত পাত্রটিকে এবার আমাদের তিন দিনের জন্য কোনো একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। দেখো, ঠিক তিন দিন পর দেখো রসুনের খোসাগুলো জলের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। দেখো, রসুনের খোসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু জলে মিশে গেছে। অর্থাৎ এই যে রসুনের খোসার মধ্যে যে সমস্ত উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো কিন্তু জলের সাথে সম্পূর্ণ মিশে গেছে। দেখো, জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। জলের কালারটা দেখতেই তোমরা বুঝতে পারবে। দেখো, জলের কালারটা তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ যে রসুনের খোসার সমস্ত নির্যাসটাই কিন্তু এই জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমাদের এই মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়ার জন্য আমি আবার এরকম একটি পাত্র নিয়ে নিয়েছি। দেখো, এই পাত্রে ছাঁকনির সাহায্যে আমরা এই মিশ্রণটাকে এবার ছেঁকে নেব।
দেখো এখানে আমি মিশ্রণটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখো মিশ্রণটা এইভাবে ছেঁকে নেওয়ার পর এই ছাঁকনির ওপর যে রসুনের খোসাগুলো থেকে গেল, এই খোসাগুলো কিন্তু আমরা কখনোই ফেলে দেবো না। এই খোসাগুলো আমরা কম্পোস্ট তৈরি করার কাজে ব্যবহার করব, অথবা খুব হালকা রোদে এগুলোকে একটু শুকিয়ে নিয়ে আমরা কিন্তু টবের মাটিতে ব্যবহার করব। তাহলে কিন্তু আমার আমাদের টবের মাটিতে যে ছত্রাকের আক্রমণ হয় তার হাত থেকে গাছকে আমরা অনেকটাই রক্ষা করতে পারবো। দেখো এইভাবে ছেঁকে নেওয়ার পর আমরা যে তরল লিকুইডটা পেলাম, এই লিকুইডটা কিন্তু আমরা সরাসরি গাছে ব্যবহার করব না। এই লিকুইডটা আমাদেরকে আরও বেশি পাতলা করে দিতে হবে, অর্থাৎ এর মধ্যে আমাদের জল মেশাতে হবে। আমরা এই আড়াইশো এমএলের সাথে আরও পাঁচশো এমএল জল মেশাবো। দেখো আমি এখানে পাঁচশো এমএল জল এর সাথে মিশিয়ে দিলাম। এইভাবে জল মেশানোর পর আমরা যে লিকুইডটা পেলাম বা তরল সারটা পেলাম, এটা কিন্তু আমরা এখন আমাদের টবের গাছেও ব্যবহার করতে পারি। এই টবের গাছে কিন্তু এই আমরা যদি এই রসুনের খোসা ভেজানোর জল ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের গাছ অনেক বেশি হেলদি হবে। গাছে ফুল ফল আনতে কিন্তু সাহায্য করবে এই রসুনের খোসার জল। কিন্তু এটাকে আমরা কীটনাশক হিসেবে বা ছত্রাকনাশক যখন ব্যবহার করব, তখন এর সাথে আমরা মিশিয়ে দেবো আরও এক চামচ আমাদের রান্নাঘরে থাকা হলুদের গুঁড়ো। দেখো আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ো এই তরলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে হলুদের গুঁড়ো মিশিয়ে দেওয়ার পর আমরা একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য এটাকে রেখে দেব। এই তিরিশ মিনিট রেখে দেওয়ার পর আমরা এটা ব্যবহার করব। দেখো এইভাবে তিরিশ মিনিট পর আমরা কিন্তু এটা স্প্রেয়ার বোতলে নিয়ে নেব। দেখো স্প্রেয়ার বোতলে যখন আমরা নেব, এই মিশ্রণটাকে কিন্তু আমাদের আবার একবার ছেঁকে নিতে হবে, কারণ আমরা এর সাথে হলুদের গুঁড়ো মিশিয়েছি। হলুদের গুঁড়ো যদি আমরা ছেঁকে না নিই তাহলে কিন্তু আমাদের স্প্রেয়ার বোতল খারাপ হয়ে যাবে, অর্থাৎ স্প্রেয়ার বোতল থেকে আমরা স্প্রে করতে পারবো না। সেই জন্য আমরা এই মিশ্রণটাকে আবার ছেঁকে নেব। দেখো এখানে আমি এই ছাঁকনির সাহায্যে সম্পূর্ণ মিশ্রণটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখো এইভাবে সম্পূর্ণ যে মিশ্রণটা আমাদের ছেঁকে নিতে হবে। দেখো এইভাবে মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর দেখো আমরা কিন্তু এর সাথে আমাদের আরও একটা উপাদান মেশাতে হবে। সেই উপাদানটা হলো আমরা যে লিকুইড সোপ ব্যবহার করি সেই লিকুইড সোপ আমরা ব্যবহার করতে পারি, অথবা আমরা যে শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পু আমরা ব্যবহার করতে পারি। আমরা এই সাড়ে সাতশোর জন্য আমরা সাত ফোঁটা দেব। আর যদি এক লিটারের জন্য তোমরা এই লিকুইড তৈরি করো বা এই তরল সার তৈরি করো বা কীটনাশক তৈরি করো, তাহলে কিন্তু তোমরা দশ ফোঁটা দেবে, এক লিটারে দশ ফোঁটা। কিন্তু এখানে আমি সাড়ে সাতশোর জন্য সাত ফোঁটা ব্যবহার করব। দেখো এখানে আমি শ্যাম্পু ব্যবহার করেছি, আমি এখানে সাত ফোঁটার মতো শ্যাম্পু এখানে ব্যবহার করলাম। এখন কিন্তু এটা আমাদের গাছে স্প্রে করার জন্য সম্পূর্ণভাবে তৈরি। আমরা এই যে কীটনাশকটা তৈরি করলাম, এই কীটনাশকটা আমরা পনেরো দিন অন্তর অন্তর ভোরবেলা বা সন্ধ্যাবেলা আমরা গাছে স্প্রে করব। আমাদের যে কোনো গাছে আমরা এটা স্প্রে করতে পারি। ইনডোর হতে পারে, আউটডোর হতে পারে, আমাদের ফুল গাছ, ফলের গাছ, আমরা সমস্ত গাছেই কিন্তু আমরা এই কীটনাশক বা ছত্রাকনাশকটা আমরা ব্যবহার করতে পারি। দেখো এখানে আমি লঙ্কা গাছ, বেগুন গাছ বা এই যে শাকের গাছ, এই সবগুলোতেই আমি ব্যবহার করছি। সমস্ত গাছেই আমরা এটা ব্যবহার করতে পারি। কিন্তু আমরা কখনোই রোদের সময় এই কীটনাশক বা ছত্রাকনাশকটা ব্যবহার করব না। এইভাবে আমরা যদি এই রসুনের খোসা ভেজানো জল আমরা আমাদের সমস্ত গাছে স্প্রে করি বা আমাদের টবের মাটিতে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের গাছে ফুল ফল আসবে, গাছও কিন্তু আমাদের হেলদি থাকবে, গাছে কোনো রকম পোকা পোকামাকড়ের আক্রমণ সেভাবে হবে না। সেই জন্য আমরা কিন্তু খুব সহজেই এটা আমাদের বাড়িতে বানিয়ে ফেলতে পারি। তোমরাও আজ থেকে এই রসুনের খোসা আর না ফেলে খুব সহজেই তৈরি করে ফেলো এই ছত্রাকনাশক এবং কীটনাশকটা। তোমাদের গাছও থাকবে হেলদি এবং পোকামাকড়ের আক্রমণ থেকে মুক্ত। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।